মানে এটা একদম প্রিমিয়াম একটা লুক দিচ্ছে। যারা এখন একটু ঘুরতে টুরতে যাবেন না, এই টাইপের একটা কালেকশন নিয়ে নিবেন। যেহেতু ডিসেম্বর দেখেননি, তাদের জন্য এই সুন্দর কালেকশনটা দেখেন
এটা দোপাট্টা, শুধু দোপাট্টার জন্য অপেক্ষা করেন।
কি সুন্দর। এটা না একদম কলিজা একটা কালার, হ্যাঁ কলিজা মেরুন একটা কালার। কালারটা দেখেন এত সুন্দর কলিজা মেরুন একটা কালার, ভিতরে সেলফ প্রিন্ট আছে, খুব সুন্দর করে ডিজিটালি প্রিন্ট আছে। আপু আপনাদের পেজে সবগুলো জামা অনেক ভালো, পরতে অনেক আরাম, দেখতে অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। দিলরুবা আপু thank you so much, thank you so much আপু, so sweet of you.
জি আলহামদুলিল্লাহ। যারা regular আমাদের কাস্টমার তারা এইভাবেই কমেন্টস করে। হ্যাঁ,
আর যারা একবার নিয়েছে তারা অবশ্যই একবার মানে লাইভে লিখতে বাধ্য হয় যে আপু কোয়ালিটি অনেক ভালো, দেখতে অনেক সুন্দর। এটা জাস্ট কমন একটা হচ্ছে সবার কমেন্ট থাকে। ওকে, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা কি অসংখ্য ধন্যবাদ কেন? আচ্ছা এই হচ্ছে আমাদের স্লিভস এর পার্টটা, খুব সুন্দর একটা স্লিভস পাচ্ছেন। এটার কালারটা মানে দুর্দান্ত একটা কালার। এই কালারটা জাস্ট একটু মেরুন লাভার আছেন, এটার ওড়নাটা জাস্ট দেখেন কত চওড়া দোপাট্টা, মানে এটার দোপাট্টা এত সুন্দর, মানে এটা একদম প্রিমিয়াম একটা লুক দিচ্ছে।
দোপাট্টা।
যারা এখন একটু ঘুরতে টুরতে যাবেন না, এই টাইপের একটা কালেকশন নিয়ে নিবেন। যেহেতু ডিসেম্বর চলে আসছে, আমরা জানি যে সবাই কোথাও না কোথাও তো যাবেনই, এবং এটা হচ্ছে ঘুরতে যাওয়ার জন্য মাস্ট have একটা কালেকশন। বিন হামিদ মানে হচ্ছে প্রিন্টেড এর প্যান্ট, এবং এত সুন্দর একটা প্রিন্টেড প্যান্ট দেখেন, ড্রেস ধরার সাথে সাথে হচ্ছে মানে সুন্দর ড্রেস দেখলে সবাই চলে আসে।
হ্যাঁ, এই এখন দেখলে তো একশো জন হয়ে যাবে এটা দেখলে।
হ্যাঁ মানে হচ্ছে এটা মানে বিন হামিদের এত দারুণ একটা কালেকশন, পুরো কলিজা কালার, এটা লিটারালি পুরো কলিজা কালার।
হুম,
এবং এটা প্রাইস দিচ্ছে আজকে কত?
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা। এত রিজনেবল, মানে ফ্যাব্রিক, প্যান্ট ফ্যাব্রিকটাই অনেক সুন্দর।
কাপড় ধরলেই আপনার ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে।
মানে যখন আপনি প্যান্টটা ধরবেন, প্যান্টের ফ্যাব্রিকটা প্যান্টের ফ্যাব্রিকটা ধরলে আপনি ফ্যান হয়ে যাবেন যে এত ভালো। আচ্ছা ধন্যবাদ আপু, দিলরুবা আপু মোস্ট welcome. আপু আপনাদের আমাদের ভাইয়া কেমন আছে? ডায়ানা আপু ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, এই যে ভাই।